জবানর বহুত গুনাহ আছে, এত্তুন এক্কান গুনাহ অইলদে চুগলখুরি। চুগলখুরি মানে ইতার হতা ইতারে লাগাই, ইতার হতা ইতারে লাগাই, দুনুয়ার মাঝে ফাইট লাগাই দি, হইজ্জা লাগাই দি, ইতে একবারে ঘরত যাইয়েরে নাকর আগাত তেল দি, নাইর গোড়ার মধ্যে চুনো দি, কম্বল্লান জাফাইয়েরে শুরু অই। ফেডত খিদে রাইয়েরে, খিদে নাই, খিদে নাই বুলি হনিয়ান মিছা হতা। অনে বিয়াইর বাড়িত গেইয়ন। বিয়াইনে হয়দে, অ বিয়াই, অনে সহজে ন আইয়ন, আজি অনরে ছাইত্তাম ন। অনর বিয়াইয়ে রুইত মাছ আইন্যে, আঁই হট্টা ফাতা দিয়েরে রাঁধি, নামাজসান ফরি আইয়ন, নামাজর ফরে অনর বিয়াইর লই বইয়েরে চারগো ভাত হঅন ফরিবো। বিয়াইয়ে হদ্দে, অ বিয়াইন, আজিয়া ফাইত্তাম ন। আজিয়া আঁত্তে খিদে নাই, আরেক দিন খাইয়ুম। আজিয়া আঁত্তে খিদে নাই, এনে হদ্দে এত্ত বিয়াইর ফেডে কুলু আল্লাহ ফরে। এত্ত বিয়াইর ফেডে কুলু আল্লাহ ফরে। এনে হদ্দে আজিয়া ফাইত্তাম ন দে।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
আরেক হাদিসত আছে, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: آية المنافق ثلاث، إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, মুনাফেকর আলামত তিন্নান। 1 নাম্বার, হতা হইবার সময় মিছা হতা হন, 2 নাম্বার, ওয়াদা খেলাফি গরন, 3 নম্বর, আমানতর খিয়ানত গরন। 3 নম্বর কি? আমানতর খিয়ানত গরন। আঁরা আমানত মানি মনে গরি দে শুধু টিঁয়া ফইসারে। আমানত শুধু টিঁয়া ফইসার মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লায় অনরে ফোয়াছা দিয়ে দে উন অনর হাছে আমানত। কিয়ামতর দিন আল্লায় ফুছার গরিবো, তিন্না ফোয়ার বাপ বানাইলাম, চারগো ফোয়ার বাপ বানাইলাম, অনরে শরীয়ত মতো চলাইলে নি? ও আল্লাহ, চলাই। তইলে আইয়ো, জাহান্নামত যগই। ঠিক মতো যদি চলাইয়ো দে আল্লাহর পাকড়াওত্তুন বাঁচিত ফারিবা, ঠিক মতো যদি চলাই ন ফারো দে অনে আমানতর খিয়ানত গইজ্জন, হালিয়া কিয়ামতর ময়দানত আল্লাহর পাকড়াওত্তুন অনে বাঁচি ন ফারিবা। শুধু টিঁয়া ফইসা আমানত ন, অনর ফজ্জি উন আমানত। অনরে আল্লাহ এক্কান রুহ দিয়ে দে, প্রাণ দিয়ে দে, ইয়ানও অনর হাছে আমানত। এতল্লাই আত্মহত্যা গরন নান হারাম। অনেকে ছাদত্তুন ফরিয়েরে মরি গিয়ে, আত্মহত্যা গইজ্জে দে। অত দুনিয়ারে তার থাকতে মনে ন হর, নিজে নিজে গলার মধ্যে ফাঁসি খাইয়েরে মরি গিয়ে। আত্মহত্যা গরন হারাম কা? রুহ ইয়ানর মালিক আঁই না আল্লাহ? আল্লাহ। আঁই আত্মহত্যা গরি আরেকজনর মালিকানার মধ্যে হস্তক্ষেপ গইজ্জি। এতল্লাই আত্মহত্যা গরন নান হারাম।
তাহলে রূহ প্রাণ আঁরার হাছে আমানত। যিবা মালিক ইবাত্তে যেত্তে লই যাইতো মনে হয়, এত্তে লই যাইবো দে। ইয়ার আগে যদি আঁই নিজে নিজে ফণ্ডিত্য যদি গরি দে, মরি যাইতাম যদি চাই দে, আঁই আমানতর খিয়ানত গইজ্জি। চাকরির সময় আমানত, চঅরির সময় আমানত। অনে এক কোম্পানির চঅরি গইত্তে লাইগ্গুন, কোম্পানির লই অনর লই চুক্তি অইয়ে দে, 8 ঘন্টা চঅরি গরিবেন, মাস শেষে অনরে 10,000 টিঁয়া বেতন দিবো। অনে 4 ঘন্টা কোম্পানির চঅরি গইজ্জন, আর 4 ঘন্টা ন গরন, আর 4 ঘন্টা নিজর হাম গইজ্জন। তইলে 5000 টিঁয়া অনর লাই হালাল, আর 5000 টিঁয়া অনর লাই বুলিয়েরে হারাম। কিয়া? অনে আমানতর খিয়ানত গইজ্জন। চাকরির সময় আমানত। হনো অফিসর মধ্যে চঅরি গইত্তে লাইগ্গুন, এডে অনরে কিছু জিনিস দিয়ে ব্যবহার গরিবার লাই, অফিসিয়াল হামত ব্যবহার গরিবার লাই ফিন দিয়ে, ফেড দিয়ে, খাতা দিয়ে, কলম দিয়ে। অনে কিছু অফিসর হামে ব্যবহার গইল্লেন, আর কিছু বোঁদা ভরিয়েরে ফকেটত গরি ঘরত লই আইস্যন, অনর মাইয়াফোয়া, অনর ফোয়ার লাই। হলম 12 কিন্নুন, 2400 কিন্নুন। অফিসর নামে খাতাত লেখি আইজ্জন, অফিসর নামে। 500 অফিসর হামে ব্যবহার গইজ্জন, আর 500 ফকেটত গরি ঘরত ফোয়া ছল্লাই লই আইস্যন, আমানতর খিয়ানত গইজ্জন অনে। গোফন হতা আমানত, অনরে কিয়ে এক্কান গোফন হতা হইয়ে, তোরে হই দে তুই ইয়ান কিয়রে ন হইস। অনে ইয়ান ইতে ইয়েত্তুন শরণত দেরি আরেকজনরে হই দিয়ন, অনে আমানতর খিয়ানত গইজ্জন। বিশ্বাসঘাতকতা গইজ্জন অনে। কাল কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। এই হাম্মান বেশি গরে দে আঁরার দেশত মাইয়াফোয়া অলে, ইতারা ফেডত একবারে হতা রাই ন ফারে। বিয়াগ্গিন তো হইবো হইবো, আঁতুড়ি ধুইয়েরে হই ফেলাইবো, ন তাইলে আর কিয়ত্তুন উদল লইবো। উগ্গুয়া আর উগ্গুয়ারে হদে, "অব্বু, তোরে হই দি তুই কিয়রে ন হইস।" ইবা অইলদে তারার পাসওয়ার্ড। তোরে হই দি তুই কিয়রে ন হইস। বব্বু আর উগ্গুয়ারে যাইয়েরে হদে, "অ বব্বু, তোরে হই দি তুই কিয়রে ন হইস।" ইবা আর উগ্গুয়ারে হইবো দে, "অ বব্বু, তোরে হই দি তুই আর কিয়রে ন হইস।" এই বলদি পাসওয়ার্ড ইতারা, আর কিয়রে ন হইস। যারে হয় ইবা আর উগ্গুয়ারে হয়, যারে হয় ইবা আর উগ্গুয়ারে হয়। ইতারার ফেডত হনো এক্কান হতা ফেলাইত তাইলে অনত্তার ফেফারত দন ফইত্তো ন। ইয়ান ফুরা বাড়ি ছাই যাইবো। ও মা বইন অক্কল, হনিক্কায় যদি অনরে এক্কান গোফন হতা হই দে, ইয়ান আমানত। এই আমানতরে অনত্তে রক্ষা গরন ফরিবো, ইয়ান ফেডর ভিতরে থাই যন ফরিবো। প্রয়োজনে ফেডর ভিতরে ইয়ান গলি যাইবো দে, ইয়ান ফেডত্তুন অনে বাইর গরি ন ফারিবো। দুই চাইরজনে মিলি মিটিং গইজ্জন, মিটিংর মধ্যে হনো গোফন হতা চইল্লে, ইন চাইরজনর ভিতরে আমানত, ইন বারে কে জানিত ফাইত্তো ন। কে যদি জাইন্নে দে অনর কারণে, অনে আমানতর খিয়ানত গইজ্জন। তাহলে আমানত শুধু টিঁয়া ফইসার মধ্যে সীমাবদ্ধ নয়, ফোয়াছা আমানত, রুহ আমানত, চঅরির সময় আমানত, ধারকৃত জিনিসও আমানত। একজনত্তুন অনে এক্কান চাকু ধার গরিয়েরে আইন্নন, এক্কান হাডাইল ধার গরিয়েরে আইন্নন, ফোঁরা ধার গরিয়েরে আইন্নন, কুরইল ধার গরিয়েরে আইন্নন। আঁত্তে এক্কানা কুরইল্লান লাগে, দঅ না 2 দিন উল্লা, 2 দিন ফরে তোঁয়ারে দিবো।
তোঁয়ার জাল আছে, জাল্লান এক্কানা গরি দঅ না, 2 দিন অইলে 2 দিন ফর আবার জাল্লান আঁই দি ফেলাইয়ুম। ধার আইন্নন দে। 2 দিন ফরে অনত্তে দি ফেলন ফরিবো, ফোঁছাই দঅন ফরিবো। বই উগ্গা ফরিবাল্লাই একজনত্তুন ধার আইন্নন, আননর ফরে মাসকে মাস অনর হাতর মধ্যে বই বের অই গিয়ে গই। আমানতর খিয়ানত গইজ্জন। ধারকৃত জিনিস অনর হাতর মধ্যে আমানত। মালিকর সন্তুষ্টি ছাড়া যতদিন অনর হাতর মধ্যে থাইবো, ততদিন অনে খিয়ানতর গুনার মধ্যে লিপ্ত আছন বুলি মনে গরিবেন। ইনরে আঁরা গুনাহ মনে ন গরি, ইনরে আঁরা গুনাহ মনে ন গরি। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে পাকর মধ্যে বয়ান ফরমার, قد أفلح المؤمنون। ইমানদার অল সফল। কেন ইমানদার? আল্লাহ এক্কান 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 বয়ান গইত্তে গইত্তে 5 নম্বরত যাইয়েরে হদ্দে, والذين هم لأماناتهم وعهدهم راعون। সফল ইমানদারর আলামত অলর মধ্যে এক্কান আলামত, সফল ইমানদার তারারে হোয়া যাইবো, যারা তারার আমানত সমূহরে রক্ষা গরিবো, তারাই সফল ইমানদার। সফল ইমানদার কারা? যারা আমানত সমূহকে রক্ষা করবে। আমানত রক্ষা গরিবো, এন ন হয়, আমানাত বহুবচন আইন্যে। তইলে বুঝা যাদ্দে আমানত শুধু টিঁয়ার মধ্যে কি নয়, সীমাবদ্ধ নয়। আল্লাহ বুঝিবাল্লাই বেগ্গুনরে তৌফিক দঅক, আমিন। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, آية المنافق ثلاث, মুনাফিকর আলামত অইলদে তিন্নান। إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, হতা হইবার সময় মিছা হতা হন, ওয়াদা গরি খেলাফ গরন, আমানতর খিয়ানত গরন, তিনুয়ান মুনাফেকর আলামত। আল্লাহ আঁরারে মিছা হতাত্তুন বাঁচি থাইবার তৌফিক দঅক, আমিন। ইয়ান দিলর গুনাহ না জবানর গুনাহ? জবানর গুনাহ। জবানর আরেক্কান গুনাহ, ইয়ানর নাম অইলদে গিবত। এই গিবতরে আঁরা গিবাত বানাই ফেলাই। কি বানাই ফেলাই রে বা? গিবাত বানাই ফেলাই। গিবাত খাইতে যেরকম মজা, গিবত গইত্তে এন্ডইল্যা মজা। চার দোয়ানত বই বই দেইবে দে উগ্গোয় আর উগ্গোর বন্নাই গরে। মসজিদর বারান্দাত বই বই, ইবা বুড়ো, ইবা বুড়ো, ইবার আতত তসবি, ইবার আতত তসবি। ইবায়ও বন্নাই গরেদ্দে একজনর, ইবায়ও বন্নাই গরেদ্দে আরেকজনর। ইয়ানরে হয় দে রে গিবত, ইয়ানরে হয় দে রে গিবত। মুসলিম শরীফর হাদিস, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 205। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার, أتدرون ما الغيبة؟ قالوا الله ورسوله أعلم. আল্লাহর পয়গম্বরে সাহাবায়ে কেরাম অলরে ডাক মারিয়েরে হর, আমার সাহাবায়ে কেরাম অল, গিবত হারে হয় তোঁয়ারা জানো না? সাহাবায়ে কেরাম অলে জবাব দিল, الله ورسوله أعلم, আল্লাহ এবং আল্লাহর রসুলে ভালো জানে। এরপরে আল্লাহর পয়গম্বরে জবাব দিল, ذكرك أخاك بما يكره, তোঁয়ার ভাইয়র প্রসঙ্গে এন এক্কান হতা হইলা, যে হতাগান তোঁয়ার ভাইয়ে ফুনিলে মনত হষ্ট ফাইবো, তার নাম অইলদে গিবত, তার নাম গিবত। আঁই অনর প্রসঙ্গে এতিনিরে এন এক্কান হতা হইলাম, যিয়ান অনর হানত গেলে অনে মনত হষ্ট ফাইবেন, তার নাম গিবত। ভিন্ন ভাষায় একজনর বন্নায় আরেকজনরে বুঝাই দিয়ন, তার নাম গিবত। গিবত হারে হয়? একজনর বন্নায় আরেকজনরে বুঝাই দিয়ন, তার নাম গিবত। এবার বন্নায় যিয়ান আঁই বুঝাই, অনর বন্নায় আঁই হুজুররে বুঝাই। তো বন্নায় যিয়ান বুঝাই, ইয়ান বংশর সাথেও সম্পৃক্ত অইত ফারে, চরিত্রর সাথেও সম্পৃক্ত অইত ফারে, দুনিয়ার সাথেও সম্পৃক্ত অইত ফারে, দ্বীনর সাথেও সম্পৃক্ত অইত ফারে, নাম্বার 5, হঅর চুরর সাথেও সম্পৃক্ত অইত ফারে। একজনর বন্নায় আরেকজনরে বুঝাই দিয়ন, তার নাম গিবত। বন্নায় যিয়ান আঁই বুঝাই, ইয়ান বংশর লয় সম্পর্ক অইত ফারে। হতার হতা আঁই হইলাম দে, অমুক অইলদে মুচির ফুয়া। ইতার বাপ মুচি আছিল, ইতার বাপ নাইতে আছিল, ইতার বাপ মেতর আছিল, ফেহানার টাঙ্গি সাফ গইত্তো। ইতার বাপ জোতা সিলাইতো। আচ্ছা, এই হতাগিন ইতার হানত ফোঁছিলে ইতে মনত হষ্ট ন ফাইবো? ইয়ানরে হয় দে গিবত, ইয়ানরে হয় দে গিবত। বন্নায় যিয়ান গইজ্জি, ইয়ান চরিত্রর সাথেও সম্পৃক্ত অইত ফারে। আঁই অনরে হইলাম দে অমুক অহংকারী। খুব গোস্সা, ইতার নাকর আগা দিয়েরে, নাকর ডগা দিয়েরে মাছি ফইজ্জন্ত ন মরে, এন গোস্সা ইতার। ইতার আত দিয়েরে ফানি ন ঝরে। ফানি যদি কিনে অইতো, ইতে মুতিয়েরে সুরো ভিজাই হাইতো। হতা ইন ইতার হানত ফোঁছিলে ইতে মনত হষ্ট ন ফাইবো, এইয়ানরে হয় দে কি? গিবত। বন্নায় যিয়ান গইজ্জি, ইয়ান দ্বীনর সাথে সম্পৃক্ত অইত ফারে। হদে অমুকে এনে নামাজ ফরে দে ঠিক। সৌদের মিক্কে যখন নিয়ত বাঁধে হদে সৌদের মিক্কে ন চাই, ওই একবারে সামনের মিক্কে চাই তাই। অমুক নামাজ ফরে ঠিক, ইতার নামাজ রোজা শুদ্ধ, ইতার রুকু সইদা ঠিক নাই। তো অনে ইয়ান আরেকজনরে কা হইতে লাইগ্গুন, যার দোষ তারে না হইবেন। অনর দোষ আঁই ইবারে বুঝাইলে অনে সংশোধন অইবেন না। যার দোষ তারে না হইবেন, আরেকজনরে কা হইতে লাইগ্গুন, আরেকজনরে হঅনর কারণে অনর আমলনামার মধ্যে গিবতর গুনাহ লেখা গেল। অমুকে এনে নামাজ ফরে দে ঠিক, কিন্তু ঠিক মতো রুকু সইদা ন গরে, ইতার রুকু সইদা সুন্দর ন। হদে ওডে অমুক তো এনে টিঁয়া আছে দেরি, জকাত ন দিতে ঠিক মতো। তো ইয়ান আঁরে হইয়েরে লাভ আছে না, যে জকাত ন দিতে রে যাইয়েরে হঅক না। আঁরে হইয়ো তাইলে তোঁয়ার আমলনামার মধ্যে গিবতর গুনাহ লেখা গেল। ইতার বন্নায় কা আঁরে গইল্লে তুঁই? যার বন্নায়, যার দোষ ইতারে যাইয়েরে হঅ।
দশ যিয়ান বয়ান গইজ্জি, ইয়ান দুনিয়ার সাথে সম্পৃক্ত অইত ফারে। দুনিয়ার সাথে সম্পৃক্ত মানি না হইতে নবী, ইয়ান হুজ্জাতুল ইসলাম ইমাম গজালি ইহইয়াউল উলুমর মধ্যে ইন বেগ্গিন বয়ান ফরমায়। দুনিয়ার সাথে সম্পৃক্ত মানি, হদে অমুকরে মেজ্জানত লই ন যাইস। কিয়া? হদে ইতে হানা বেশি হায়। এনে নিজর আত ফরিয়ার ভাত হাইতো লাইলে ডেনে বাঁয়ে ন চায়, গলা ফইজ্জন্ত লয় দে। তোর উদ্দ বেইজ্জত গরি ফেলাইবো। ইতে হাইতো লাইলে হদে বিয়াক্কুনে বয়াস অয়, বিয়াক্কুনে ইতার মিক্কে চায় তাই, ইতারে লই ন যাইস। এইল্লা হতা ইয়ান ইতার হানত ফোঁছিলে ইতে মনত হষ্ট ন ফাইবো, ইয়ানরে হয় দে রে কি? গিবত। হদে অমুকে হতা বেশি হয়, বেশি বেরবেরায়, ইতার লই ন বইস। হতা ইয়ান ইতার হানত ফোঁছিলে ইতে মনত হষ্ট ন ফাইবো, ইয়ানরে হয় দে রে গিবত। বন্নায় যিয়ান গইজ্জে ইয়ান হঅর সাথে সম্পৃক্ত অইত ফারে। হদে অমুকে হালি সব সময় হঅর গদ্দে দে একবারে হাসারা হঅর। ফিছদিয়েরে বইট্টে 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 ইতে লাম্বা হত্তা একবারে বেলজ অই গিয়ে। ইতার বউ ঝি নাই, উনে হঅর ইনে এক্কানা গরি ধুই দিন ন ফারে না, ধুই টুই দিন ন ফারে না, ইস্তিরি ইস্তিরি গরি দিন ন ফারে না। হতা ইন মানুষ ইবার হানত ফোঁছিলে, মানুষ ইবা মনত হষ্ট ন ফাইবো, ইয়ানরে হয় দে রে কি? গিবত। ইন আঁরা ন গরি দি না গরি দি? গরি দি। ইন আঁরা গুনাহ মনে গরি না ন গরি? ইন কবিরা গুনাহ বিয়াগ্গিন। একজনর বন্নায় আরেকজনরে যদি বুঝাই দিয়ন দে অয়, তার নাম গিবত। বন্নায় যিয়ান বুঝাই দিয়ন, বংশর লয় সম্পর্ক অইত ফারে। বন্নায় যিয়ান বুঝাই দিয়ন, চরিত্রর লয় সম্পর্ক অইত ফারে। বন্নায় যিয়ান বুঝাই দিয়ন, দ্বীনর লয় সম্পর্ক অইত ফারে। বন্নায় যিয়ান বুঝাই দিয়ন, দুনিয়ার লয় সম্পর্ক অইত ফারে। বন্নায় যিয়ান বুঝাই দিয়ন, ইয়ান হঅর লয় সম্পর্ক অইত ফারে। শুধু মুখে নয়, ইশারা ইঙ্গিতে যদি কিয়র বন্নায় কিয়রে বুঝাই দিয়ন দে অয়, লেখনির মাধ্যমে যদি, লেখাজোখার মাধ্যমে যদি কিয়র বন্নায় কিয়রে বুঝাই দিয়ন দে অয়, অনর আমলনামার মধ্যে গিবতর মতো কবিরা গুনাহ লেখা যাইবো। রসুলর বিবি অলর মধ্যে উগ্গা বিবির নাম আছিল দে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এক্কানা বাইট্টা আছিল, বাজো মাইয়াফোয়া বাইট্টা ন থাকে না, ইবা বাইট্টা আছিল। তা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইবা রসুলর বিবি। একদিন হুজুরর লয় সফিয়ার সম্বন্ধে এক্কান হতা হইতো যাইয়েরে সফিয়া বাইট্টা দে ইয়ান আতে ইশারা গরি দেহাই। হদে হুজুর ইবেরি, ইবেরি। মানে বাইট্টা দে ইয়ান দেহাই, আতে ইশারা গরি। রসুলে কি হয়? হদে আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। আয়েশা রে, হাতে ইশারা গরি সফিয়া দে বাইট্টা ইয়ান তুঁই দেহাইয়ো, তুঁই গিবত গইজ্জো, যেহেতু সফিয়া ইয়ান মধ্যে উপস্থিত নাই। এই গুনারে যদি সাগরর ফানির লই মিশ্রিত গরি দিয়া যায়, সাগরর ফানি ফইজ্জন্ত নষ্ট অই যাইবো।
এন এক্কান হতা হইয়ো তুঁই, সাগরর ফানির লই যদি তোঁয়ার গিবতর গুনাহ ইয়ানরে মিশ্রিত গরি দিয়া যায়, সাগরর ফানি ফইজ্জন্ত নষ্ট অই যাইবো গই। আল্লাহ এই গিবতর গুনাত্তুন আঁরা বেগ্গুনরে বাঁচি থাইবার লাই তৌফিক দঅক, আমিন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলর সাহাবী। হদ্দে আঁরা বেগ্গুন রসুলর উয়ারে বোয়া এক জাগাত। كنا مع النبي صلى الله عليه وسلم. আঁরা বেগ্গুন আল্লাহর পয়গম্বরর ফোঁয়ারে বোয়া আছি, فارتفعت ريح جيفة منتنة. হঠাৎ মরা ফোঁচা জন্তুর দুর্গন্ধ আঁরার নাকর মধ্যে লাগিল। কুত্তা ফোঁচা, ইবার দুর্গন্ধ আঁরার নাকত লাগিল। রসুলে হঅদে, أتدرون ما هذه الريح؟ ও আঁর সাহাবায়ে কেরাম, কিয়র দুর্গন্ধ তোঁয়ারার নাকত লাইগ্যে তোঁয়ারা হইত ফারনি? هذه ريح الذين يغتابون المؤمنين. ও আঁর সাহাবায়ে কেরাম, কিছু মানুষ অলে ইমানদারর গিবত গরে, গিবতকারী অলর গুনর দুর্গন্ধ তোঁয়ারার নাকত লাইগ্যে দে। যেই দুর্গন্ধ তোঁয়ারার নাকত লাইগ্যে, এই দুর্গন্ধ অইলদে ইমানদারর যারা গিবত গইজ্জে, তারার গুনর দুর্গন্ধ, নাউজুবিল্লাহ। সাহাবিয়ে রসুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়েরে আঁডি যার, রাস্তার ফাশে দিয়েরে মরা হচ্চর ফুঁসি রই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সাহাবীরে ডাক মারিয়েরে হদ্দে, لأن يأكل الرجل من هذا حتى يملأ بطنه خير له من أن يأكل لحم رجل مسلم. হদ্দে, ও ভাই, এই ফোঁচা মরা হচ্চরর মাংস হাইয়েরে, গোস্ত হাইয়েরে ফেট ভর্তি গরন্নান বউত ভালা একজন মুসলমানর গিবত গরনত্তুন, একজন মুসলমানর গিবত গরনত্তুন ইবে হাইয়েরে, এ ফোঁচা ইবে হাইয়েরে ফেট ভর্তি গরন্নান বউত ভালা। রসুলে ফরমাদ্দে, لا تغتابوا المسلمين ولا تتبعوا عوراتهم، فإنه من اتبع عوراتهم يتبع الله عورته، ومن يتبع الله عورته يفضحه في بيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, মুসলমানর গিবত ন গরিবা, তারার দোষ অনুসন্ধান ন গরিবা। আঁরার দেশত হট্টা মানুষ আছে দে, তোয়াই তোয়াইয়েরে দোষ বাইর গরে, তোয়াই তোয়াই কি বাইর গরে? দোষ বাইর গরে। মাছি যেন ঘুরি ঘুরি বুঁ বুঁ গরিয়েরে, মশাই যেন বুঁ বুঁ গরিয়েরে, জখম যেইয়ত আছে শরীরর মধ্যে, ঘা যেইয়ত আছে, ইয়ত যাইয়েরে বইয়ে, মাছি বইয়ে দে হডে? গার মধ্যে। এইয়ো তার অভ্যেস অইল দিয়েরে, কুটি কুটিয়েরে দোষ বাইর গরন, কুটি কুটিয়েরে দোষ বাইর গরন। এইল্লা হট্টা মানুষ আছে না নাই? নবী আলাইহিস সালামে ফরমার, ولا تتبعوا আওরাতিহিম। কুটি কুটি মানুষর দোষ বাইর ন গরিবা, খুঁজি খুঁজি মানুষর দোষ বাইর ন গরিবা। কিয়া? হদে তুঁই যদি হনো মুসলমানর দোষ যদি বাইর গরো দে, আল্লাহ তোঁয়ার বিপক্ষে যাইবো গই, আল্লাহ তোঁয়ার দোষ বাইর গরনর মধ্যে লাগি যাইবো। তুঁই হনিকার দোষ বাইর গইত্তে যদি চঅ দে, আল্লাহ তোঁয়ার দোষ বাইর গরনত লাগি যাইবো গই। খোদায় যদি তোঁয়ার দোষ বাইর গরনত যদি লাগি গেইয়ে দে, আল্লাহ যদি তোঁয়ার বিপক্ষে যদি গেইয়ে গই দে, ইয়াফদাহু ফি বাইতিহি, তুঁই ঘরত থাইলেও এডে ফইজ্জন্ত আল্লাহ তোঁয়ারে বেইজ্জত গরিয়েরে ছাড়িবো। এতাল্লাই কিয়র গিবত ন গইজ্জুম, কিয়র দোষ তালাশ ন গইজ্জুম। ভালা মানুষ তো অইবে যিবে নিজর দোষ দেহে, ফরর দোষ ন দেহে। বাস্তব মানুষ ইবে। এতা আঁরার অভ্যেস এইল্লে ন, আঁরা নিজরে পাক ফবিত্র মনে গরি। আঁই আব্দুল কাদের জিলানী, আঁই ফেরেশতা, আঁই নিষ্পাপ, আঁত্তে হনো গুনাহ নাই। দোষ যা আছে বেয়াগ্গিন অমুকত্তে আছে দে। আঁর অইলাম দে এই টাইপর মানুষ। আর রসুলে হঅদ্দে নয়, নিজরে দোষী মনে গরো, আরেকজনরে দোষারোপ ন গইজ্জো, আরেকজনর দোষ বাইর ন গইজ্জো, তুঁই নিজরে দোষী মনে গরি, তোঁয়াত্তে দোষ যিন আছে ইনরে কেনগরি সংশোধন গরিবা এই চিন্তা গরো। আল্লাহ আঁরারে গিবত গরনত্তুন বাঁচি থাইবাল্লাই তৌফিক দঅক, আমিন। মাইনষর দোষ তালাশ গরনত্তুন বাঁচি থাইবাল্লাই তৌফিক দঅক, আমিন। নবী আলাইহিস সালামে দুয়ো কবরর ঢাকদি আঁডি যার, দুনুয়ো কবরত আজাব অর। হুজুরে ফরমাদ্দে, উগ্গো কবরত আজাব অদ্দে ফেশাবর ছিটকেত্তুন ন বাঁচনর কারণে। আর উগ্গো কবরত আজাব অদ্দে গিবতর গুনাত্তুন ন বাঁচনর কারণে। আর এক রেওয়ায়েতর মধ্যে আছে চুগলখুরির গুনাত্তুন ন বাঁচনর কারণে। আল্লাহ গিবত চুগলখুরি দুনুয়ানত্তুন বাঁচি থাইবাল্লাই বুলি তৌফিক দঅক। হাদিস শরীফত আছে, মেরাজর রজনীত আল্লাহর পয়গম্বর যখন ঊর্ধ্ব জগৎ গমন গইজ্জে, এন কিছু মানুষর ফাশ দিয়েরে গেল, যারার আতর নখ অইলদি তামার ডইল্যা। কিয়র ডইল্যা? তামার, তামার। আতর নখ অইলদি কিয়র? তামার। ওই তামার নখ দিয়েরে বলে চেয়ারারে বউডর, বুক ইয়ানরে এসরি ফেলার এনগরিয়েরে। চেয়ারারে ছিন্দে ছিন্দে ছিঁড়ি ফেলার, বুকরে ছিন্দে ছিন্দে ছিঁড়ি ফেলার। রসুলে ফরমাদ্দে, "মান হাউলাই ইয়া জিবরিল?" ও জিবরিল, উন হারা? উন হারা? জিবরিলে হঅদে, ইয়া রাসূলুল্লাহ, উন দুনিয়াত থাইকতে মাইনষর গিবত গইজ্জে দে। হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইয়া রাসূলুল্লাহ, উন দুনিয়াত থাইকতে গিবত গইজ্জে, উন দুনিয়াত থাইকতে মানুষর ইজ্জত লইয়েরে ছিনিমিনি খেলা খাইয়্যে। আঁরার দেশত কিয়ে কিয়েরে বেইজ্জত গরিত ফাইল্লে নিজরে বেডা মনে গরে। হদে কিরে ভাই, তোরে গত শুক্রবারে মসজিদত ন দেই দে? হদে আঁই এক্কা মেজানত গেলাম দে। হদে থাকতি তো না। অমুকরে মার ফেডত্তুন ওয়াইন ওয়ান নি না। এদিনে শুক্রবারে জুমার ফরে অমুকরে মার ফেডত্তুন ওয়াইন ওয়ান নি না, তার মানে ইতারে আঁই বেইজ্জত গরি ছাড়ছি। কিছু হই ন ফারে তুই। অহংকার গরে, মাইনষরে বেইজ্জত গরি। রসুলে ফরমার, জিবরিলে হদে, ইয়া রাসূলুল্লাহ, হুন দুনিয়াত থাকতে মাইনষর গিবত গইজ্জে, মাইনষর ইজ্জত লইয়েরে ছিনিমিনি খেলা হাইয়ে। এতল্লাই আল্লাহ উনরে এই আযাব দেদ্দে। আল্লাহ এগুনত্তুন বাঁচি থাইবার তৌফিক দঅক। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বয়ান ফরমার, হয়েকখান কারণে গিবত গরন্নান জায়েজ। এত্তুন এক্কান কারণ, উগ্গা মুসলমানরে আর উগ্গা মুসলমানর খরাবিত্তুন বাঁচাইবাল্লাই গিবত গরন্নান জায়েজ। যেন অনর হাছে হনিক্কা বিয়ার ফরামর্শর লাই আইস্যে। হদে ওয়া তোঁয়ারার এলাকার আব্দুল খালেকত্তে বলে উগ্গা মাইয়াফোয়া আছে, আঁর ফোয়াল্লাই ইবা লই যাইতাম চাইদ্দে, মানুষ হিসাবে কেন? এইল্লা ফরামর্শর লাই বুলি বউত কিয়ে ন আইয়ে না? তো ভালা মানুষ অইলে অনে হইত ফারিবেন ভালা, খারাপ মানুষ অইলে খারাপ দেইয়নে হইত ফারিবেন। হদে ওয়া উনে এনে টিঁয়া ফইসা আছে দে মানুষ ভালা ন। তোঁয়ার ফোয়াল্লাই যদি এরে মাইয়াফোয়া ইবা লই যঅ দে, চকুর ফানি এদ্দে নাকর ফানি এক্কান দি গরিবো, মাইয়াফোয়া বড় ভালা ন, ঘর বড় ঠিক ন। বাস্তবে যদি এন অদ্দে অয়, অনে বদনাম ইয়ান গরিত ফারিবেন, বদনাম ইয়ান গরিত ফারিবেন। ও হুজুর, বদনাম ইয়ান গইল্লে গিবত ন অইবো না? ইসলামে হদ্দে গিবত ইয়ান জায়েজ, ইসলামে হদ্দে গিবত ইয়ান জায়েজ। কিয়া? উন খারাপ মানুষ, অনে যদি ভালা মানুষ হইয়ন দে, অনর হতার উঅর নির্ভর গরি তারা বৈবাহিক বন্ধনে যদি আবদ্ধ অদ্দে, আত্মীয়তা যদি গরি ফেলাদ্দে, সারা বছর হষ্ট ন ফাইবো তারা? হষ্ট ফাইবো। তাইলে ইসলামে হদ্দে ইয়ান গিবত অইলেও, এই গিবত কি আছে? জায়েজ আছে। আঁসা হতা হইত ফারিবেন দে, মিছা হতা হইত ন ফারিবেন। আঁরার দেশর মধ্যে বনি দে দে। কি দে দে? বনি দে দে। কিয়ার হাছে যদি ফুছার গরে দে, তোঁয়ারার এলাকার অমুকর মাইয়াফোয়ারে আঁর ফোয়াল্লাই লই যাইতাম চাইর, মাইয়াফোয়া হিসাবে কেন, বা ঘর বাড়ি কেন? আঁসা যিয়ান ইয়ান হইতো ন, হদে বা মাইয়াফোয়া ইবার বয়স এত 36 অইয়ে। মাইয়াফোয়া ইবার বয়স 36 অইয়ে, অথচ মাইয়াফোয়া ইবা মাদ্রাসাত ফরে মাত্র আইজো 17-18 বছর বয়স। মাইয়াফোয়ার বরে ফুছার গরেদ্দে, তোঁয়ারার এলাকার অমুকর ফোয়াল্লাই আঁর মাইয়াফোয়ারে প্রস্তাব দিয়ি, ফোয়া কেন? ও দূর বা, আর মানুষ তো এনে ফাইতে লাইগ্গো দে না। ইতে ফ্যান্ট ফিন্দি ফিন্দি রাস্তায় রাস্তায় আঁডে দিতে তো হনো সরি আছে না? ফ্যান্ট ফিন্দি ফিন্দি রাস্তায় রাস্তায় আঁডে দিতে তো হনো সরি আছে না? অথচ মানুষ ইবা তিন্নান দোয়ানর মালিক, চাইরগান সিএনজির মালিক। বিয়াক্কিন আছে, ওই বনি দিয়ে দে কি ন অইবাল্লাই, বিয়া গরি ন ফারিবাল্লাই। আর মাইয়াফোয়ার নামে বনি দে, মাইয়াফোয়া ইবার বিয়া ন অইবাল্লাই। আঁরার দেশর মধ্যে মিছা হতা চলে দে। কিন্তু আঁরার দেশর মধ্যে আঁসা হতা ন হয়। তবে শরীয়তর মাসালা অইলদে, বাস্তব যদি খারাপ অদ্দে, খারাপ ইয়ান অনে তুলি ধরিত ফারিবেন। ইয়ান গিবত, তবে এই গিবত ইসলামে কি রাইক্যে? জায়েজ রাইক্যে। আর হট্টা উকিল বাবু আছে আঁরার দেশর মধ্যে। কি উকিল, উকিল। এ উনে তালরে তিল, তিলরে তাল বানাই, বিয়াগান ওয়াই দি, দুনো ফক্কত্তুন 50,000, 50,000 খাই। এইল্লা হট্টা আছে না নাই? ফোয়ার বরত ফুছার গরে দে মাইয়াফোয়া কেনলে? হদে বেরে সাহেবের মতন। ইতারা বুইজ্জে দে বউত সুন্দর। <laughs> মাইয়াফোয়ার বরত ফুছার গরে দে ফোয়া কেন? হদে হইবার মতো ন। ইতারা বুইজ্জে দে বউত সুন্দর। হইবার মতো ন হইয়ে দে বিয়া অনর ফোয়া ফরে দেহেদ্দে বলে, বউ বলে আন্দা, জামাই বলে বোবা।
ও ফোয়ার বরত ফুছার গইল্লো, তুই হইলি দে মাইয়াফোয়া চাইবার মতো ন বুলি, এতাল্লাই আঁরা ন চাই। ইয়া তো মাইয়াফোয়া ইবা দে আঁধা, হদে আঁই তো হই আঁধা বুলি, চাইবার মতো ন মানি চাইবার শক্তি ইবাত্তে নাই। আঁই সোজা ন হই দি, ঘুরই হই দি। আঁই সোজা ন হই দি, ঘুরই হই। মাইয়াফোয়ার বরত ফুছার গইল্লো, তুই হইলি দে হইবার মতো ন, তোর দাড়ি টুপি দে ইয়ান আঁরা ফোয়ারে ন চাই, ইয়া তো দে ফোয়া বোবা। হদে আঁই তো ন হইলাম না। হইবার মতো ন, হইবার মতো ন মানে হইবার শক্তি ইবাত্তে নাই, বোবা। আঁই ঘুরইয়েরে হই দে, আঁই উকিল ন না? ও উকিল বাবু অল, দুনিয়ার আদালতর মধ্যে তোরার বিচার ন অইলে আল্লাহর আদালতর মধ্যে তোরার বিচার অইবো। আল্লাহ এই গিবতর গুনাত্তুন আঁরা বেগ্গুনরে বাঁচি থাইবার লাই তৌফিক দক, আমিন। সাহাবায়ে কেরাম অলরে রসুলে ডাক মারিয়ারে হদ্দে, আতাদরুনা মাল গিবা? গিবত হারে হয় তোঁয়ারা জানো না? হদ্দে, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। আল্লাহ এবং আল্লাহর রসুলে ভালো জানে। আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। তোঁয়ার ভাইয়র প্রসঙ্গে এন এক্কান হতা হইলা, যেই হতাগান ফুনিলে, কি নাম বুলি হয় দে, তে মনর মধ্যে হষ্ট আনিবো, তার নাম অইলদে গিবত। সাহাবায়ে কেরাম অলে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, দোষ ইয়ান যদি মানুষ ইবার মধ্যে আছে দে অয়, আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, দোষ ইয়ান যদি আছে দে অয়, যার দোষ তারে না হইবা, আরেকজনরে কা হইলা, এতাল্লাই ইয়ানর নাম গিবত। আর যদি দোষ ইয়ান মানুষ ইবার মধ্যে নাই দে অয়, নাই দে এন্ডইল্লে এক্কান দোষ যদি আঁই অনরে যদি বুঝাই দিত দে অয়, এতিনির এক্কান দোষ নাই, আঁই অনরে নাই দিলে এক্কান দোষ অনরে বুঝাই দিলাম। আল্লাহর পয়গম্বরে ফরমাদ্দে, ফাকাদ বাহাত্তাহু, তুই তো গিবতত্তুন বড় গুনাহ, বুহতান গইজ্জস, মিথ্যা অপবাদ দিয়স। মিথ্যা অপবাদ গিবতত্তুন বড় গুনাহ। আল্লাহ মিছা হতাত্তুন হেফাজত গরক, মিছা সাক্ষীত্তুন হেফাজত গরক, গিবতত্তুন হেফাজত গরক, চুগলখুরিত্তুন হেফাজত গরক, হতা লাগালাগিত্তুন আঁরারে হেফাজত গরক, মিথ্যা অপবাদ দিয়নত্তুন হেফাজত গরক। ইন বিয়াগ্গিন জবানর গুনাহ, ইন বিয়াগ্গিন কিয়র গুনাহ? জবানর গুনাহ। আল্লাহর পয়গম্বরে ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, হনিকায় যদি আঁরে জবানর গ্যারান্টি দিত ফারে, লজ্জাস্থানর গ্যারান্টি যদি দিত ফারে, আঁই লজ্জাস্থানর গুনাহ ন গরি, জেনা ন গরি, জবানর গুনাহ ন গরি, মিছা হতা ন হই, মিছা সাক্ষী ন দি, চুগলখুরি ন গরি, গিবত ন গরি, গালাগালি ন গরি, এমন গ্যারান্টি যদি হনিকায় আঁরে দিত ফারে, আল্লাহর পয়গম্বরে ফরমার, أضمن له الجنة, তাল্লাই বুলি আঁই জান্নাতর জামিন অই গেলাম গই। জবানর গ্যারান্টি দিত ফাইল্লে, লজ্জাস্থানর গ্যারান্টি দিত ফাইল্লে, আঁই তাল্লাই বুলি জান্নাতর গ্যারান্টি দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা বেগ্গুনরে জবানান হেফাজত গরিবার তৌফিক দক, লজ্জাস্থানরে হেফাজত গরিবার তৌফিক দক, কলবর গুনাহ যিন আছে ইনত্তুন বাঁচি থাইবার লাই তৌফিক দক। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.